নমস্কার বন্ধুরা, কোনো রকম চাল বাটার ঝামেলা ছাড়াই বাড়িতে থাকা সুজি দিয়ে বানিয়ে ফেলো নরম তুলতুলে ফুলকো ভাপা পিঠে। ভাপা পিঠে তৈরি করতে গেলে চালের গুঁড়ির প্রয়োজন হয়, কিন্তু চালের গুঁড়ি তৈরি করার একটা ঝামেলা থাকে, তাই আমি বাড়িতে থাকা সুজি দিয়ে আজকে আমি এরকম ফুলকো ফুলকো ভাপা পিঠে তৈরি করে দেখাবো, যেগুলো খেতেও হবে দুর্দান্ত আর তৈরি করা ভীষণ সহজ। মাত্র দশ মিনিটই তৈরি হয়ে যাবে এই ভাপা পিঠে। তো রেসিপিটার জন্য এখানে আমি নিয়েছি সুজি। এখানে একশো গ্রামের মতো আমি সুজি নিয়েছি। তো চাইলে তোমরা সুজির পরিমাণটা অবশ্যই বাড়িয়ে নিতে পারো যদি ভাপা পিঠে বেশি পরিমাণে বানাতে চাও। তো সুজিটাকে মিক্সার জারের মধ্যে নিয়ে গুঁড়ো করে নেবো। আর সুজির সাথে এক চামচ চিনি আর সামান্য লবণ এখানে আমি নিয়ে নিচ্ছি। তো সুজির সাথে চিনি আর লবণটাকে একসাথে গুঁড়ো করে নিতে হবে। তো অবশ্যই সুজিটাকে গুঁড়ো করে নিতে চেষ্টা করবে, তাহলে রেসিপিটা একদম পারফেক্ট হবে। আর এখানে আমি দেখো সুজিটাকে গুঁড়ো করে নিয়েছি চিনির সঙ্গে আর লবণের সঙ্গে। এবার একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি। এবার নিয়েছি হালকা গরম লিকুইড দুধ। তবে দুধটা কিন্তু একবারে বেশি দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে। সুজির এই ব্যাটারটাকে কিন্তু একটু ঘন করে বানাতে হবে, তাই দুধের পরিমাণটা যেন বেশি না হয়ে যায়। অল্প দুধ দিয়েছি আমি এখানে। তো দুধটা দেওয়ার পর আমি ব্যাটারটাকে ফেটিয়ে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। ততক্ষণে আমি এখানে নিয়েছি খেজুরের গুড়, আর এখানে আমি নিয়েছি ডেসিকেটেড কোকোনাট পাউডার বা নারকেলের পাউডার। এখানে চাইলে তোমরা অবশ্যই ফ্রেশ নারকেল কোড়াও ব্যবহার করতে পারো। তো নারকেলের সঙ্গে আমি গুড়টাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এইভাবে খুব ভালো করে গুড় আর নারকেলটাকে মিশিয়ে একটা পুর আমি রেডি করে রেখে দিলাম। এদিকে ব্যাটারটা আমার দশ মিনিট রেস্টে রাখা ছিল। দশ মিনিট পর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, সুজি কিন্তু দুধ টেনে নিয়েছে আর ব্যাটারটা আগের থেকে অনেক বেশি ঘন হয়ে গেছে। কিন্তু ব্যাটারটা এত বেশি ঘন রাখা যাবে না, তাই আমি অল্প অল্প করে দুধ দেব আর ব্যাটারটাকে একদম স্মুথ করে নেব। তো ব্যাটারটা ঠিক কীরকম হবে ঘনত্বটা একদম শেষে দেখিয়ে দেবো, তবে এটা মাথায় রাখতে হবে ব্যাটারটা কিন্তু অবশ্যই ঘনর দিকে রাখতে হবে। দেখো দেখিয়ে দিচ্ছি ফেলে, ঠিক এই রকমটা করে নিতে হবে। উপর থেকে নিচে ফেললে পাতলা কোনোভাবেই করা যাবে না, ঘনর দিকেই রাখতে হবে। আর শেষে আমি এক চামচের তিন ভাগের এক ভাগ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। বেকিং সোডা বা খাবার সোডা দেওয়া যাবে না, বেকিং পাউডারই দিতে হবে, তাতে করে এগুলো বেশ ফুলকো ফুলকো হবে। আর আরও একবার ব্যাটারটা দেখিয়ে দিলাম, ঘনর দিকেই ব্যাটারটা রাখতে হবে। এবার চারটে বাটি আমি নিয়েছি, এরকম বাটি কিন্তু আমাদের সবার বাড়িতেই থাকে। বাটির মধ্যে খুব ভালো করে তেল ব্রাশ করে নিচ্ছি। একটু বেশি করে তেল দিয়ে তেলটা লাগিয়ে নিলে কিন্তু যখন পিঠেগুলো তৈরি হয়ে যাবে খুব সহজেই বেরিয়ে আসবে। এবার হাতায় করে আমি এক হাতা ভর্তি ভর্তি ব্যাটার এই বাটির মধ্যে দিয়ে দিচ্ছি। প্রথমে চারটে বাটিতেই কিন্তু এক হাতা করে ভর্তি ভর্তি ব্যাটার দিয়ে দিয়েছি। এবার যে নারকেল আর গুড় দিয়ে পুরটা তৈরি করে রেখেছিলাম সেটা মাঝ বরাবর এইভাবে দিয়ে দিচ্ছি।
তো এইভাবে মাঝ বরাবর চারটে বাটিতেই পুর দেওয়ার পর আবারও ওপরের দিকটা আমি ওই ব্যাটার দিয়ে কভার করে দেবো। তো এইভাবেই সবগুলোকে করে নিতে হবে। খুবই সহজ ব্যাপার, দেখতেই পাচ্ছ। একটু বেশি করে দিতে পারো, তবে একদম ভর্তি ভর্তি দেবে না, কারণ এই পিঠেগুলো কিন্তু একটু ফুলকো ফুলকো হয়ে যাবে। আমি বাটির অর্ধেকেরও কম রেখেছি ব্যাটারটা, আর ওপর থেকে একটু কিশমিশ দিয়ে সাজিয়ে দিচ্ছি। তোমরা কাজু বাদাম হোক বা যে কোনো ড্রাই ফ্রুটস দিয়ে সাজিয়ে দিতে পারো। এবার দেখো একটা পাত্রের মধ্যে জল গরম হতে বসিয়ে দিয়েছিলাম, আর জলের ওপর একটা এরকম ছিদ্রযুক্ত পাত্র বসিয়ে দিলাম। তারপরে ওই বাটিগুলোকে খুব সাবধানে আমি ওই ছিদ্রযুক্ত পাত্রের ওপর বসিয়ে দেব। এইভাবে এই জলের ভাপেই কিন্তু তৈরি করতে হবে ভীষণ লোভনীয় সুজির ভাপা পিঠা। তো এগুলো হতে দশ মিনিট সময় লাগবে। তো গ্যাসের ফ্লেমটা হাইতেই থাক, হাই ফ্লেমে রেখেছি। আর একটা ঢাকনা দিয়ে ঢেকে ওপরটা একটা ভারী রুটি করার যে চাটু সেটা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এইভাবে দশ মিনিট আমি রেখে দিয়েছিলাম, আর দশ মিনিটেই কিন্তু এগুলো রেডি হয়ে যায়। তবে এটা চেক করে দেখে নিতে হবে। তো খুব সাবধানে আমি ওপরের যে থালাটা সেটা সরিয়ে নিলাম। আর দেখতেই পাচ্ছ কতটা সুন্দর ফুলকো ফুলকো হয়ে গিয়েছে আগের থেকে। একটা টুথপিক দিয়ে বা ছুরি দিয়ে চেক করে দেখে নেবে। দেখো টুথপিকের গায়ে কিন্তু কোনো অংশ লাগেনি, তার মানে এগুলো একদম পারফেক্টলি ভাপা হয়ে গিয়েছে। এগুলোকে কিন্তু গরম অবস্থায় বাটি থেকে বার করা যাবে না, ঠান্ডা করে নেওয়ার পরে কিন্তু পিঠেগুলোকে বাটি থেকে বার করতে হবে। তো এগুলোকে আমি রেখে দেবো কিছুক্ষণ, তারপর যখন অনেকটাই ঠান্ডা হয়ে যাবে তখন এগুলোকে বাটি থেকে বার করতে হবে। দেখো কত সুন্দর দেখতে হয়েছে, আর ঠান্ডা হয়ে যাওয়ার পরেই আমি দেখিয়ে দিচ্ছি বাটি থেকে কিন্তু অনেকটা ছেড়েই দিয়েছে। যদি বেরোতে সমস্যা হয় তাহলে ধার বরাবর একটু ছুরি বা কোনো কিছু চামচের পিছন পিঠ দিয়ে একটু লাগিয়ে দেবে, অথবা হাত দিয়ে একটু প্রেশার দিলেও কিন্তু খুব সহজেই বেরিয়ে আসবে। তো এগুলো সহজেই কিন্তু বাটি থেকে ছেড়ে দিচ্ছে, যেহেতু বাটিতে একটু বেশি করে তেল লাগানো ছিল, ফলে কোনো সমস্যাই হচ্ছে না। দেখো কত সুন্দর হয়েছে, আমি ভেঙেও দেখিয়ে দেবো। একদম চালের গুঁড়ি ছাড়া ইনস্ট্যান্ট বাড়িতে থাকা সুজি দিয়েই বানিয়ে ফেললাম নরম তুলতুলে সুজির ভাপা পিঠা। তো বন্ধুরা, চালের গুঁড়ি দিয়ে ভাপা পিঠে তৈরির ঝামেলা ছাড়া এইভাবে সুজি দিয়ে একবার হলেও বাড়িতে ট্রাই করো, ভীষণ লোভনীয়, দেখতে যেমন হয় খেতেও কিন্তু দুর্দান্ত হয়। আর বেকিং পাউডার দেওয়ার জন্য এগুলো যেমন ফুলকো ফুলকো হয় তেমনই হয় ভীষণ নরম, বাচ্চা থেকে বড় সবাই খেতে পারবে। তো অবশ্যই একবার হলেও তৈরি করো, আর এগুলো সারা বছর যে কোনো সময় বানানো যাবে। তো দেখো আমি ভেতরটা দেখিয়ে দিচ্ছি, একদম নরম তুলতুলে হয়েছে দেখো, আর কতটা সুন্দর জালিদার হয়েছে সুজির তৈরি ভাপা পিঠে, ঠিক যেন মনে হচ্ছে চালের গুঁড়ি দিয়ে তৈরি করা ভাপা পিঠে। তোমরাও বাড়িতে এইভাবে সুজি দিয়ে ইনস্ট্যান্ট তৈরি করো ভাপা পিঠে। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে প্রচুর শেয়ার করার রিকোয়েস্ট রইল। ফেসবুক থেকে যারা ভিডিওটা দেখছো ফেসবুক পেজটাকে ফলো করে দেওয়ার রিকোয়েস্ট রইল। সকলে সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ।